এই যে মেশিন থেকে এই যে আওয়াজটা আসতেছে, সবসময় কন্টিনিউয়াস পরিবেশের বাতাসটাই কিন্তু এখান থেকে ঢুকে যাচ্ছে।
উপরের লোকটা লাগবে না।
এই যে পরিবেশ, এখন আপনি কেমন আছেন আপনার মুখ থেকে আমরা জানতে চাই যে এই মেশিনটি ব্যবহার করার পরে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ফিল করছি আমি।
এখনো এক মাস হয়নি, এক মাস হলে আসল বেনিফিটটা পাওয়া শুরু হবে। আগে যে আপনার প্রচুর নাক ডাকতেন ভাবি, উনি কি এখন নাক ডাকেন? আওয়াজ পান আপনি?
না, না, আওয়াজ পাওয়া যায় না।
আওয়াজ পাওয়া যায় না। উনি এখন কি রকম আরামভাবে ঘুমায় বলে মনে হয়? আগে তো ঘুমাইতে গেলে একটু মনে হতো যে মনে হয় ছটফট ছটফট এই টাইপের।
না, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, দিনের বেলায় আপনার যে আগে ঝিমানি লাগতো আমাকে বলেছিলেন, এখন আপনার দিনের বেলায় কেমন লাগে?
না, দিনের বেলা আর আমার এখন ঘুমই আসে না, ঝিমঝিমানিও নেই, একদম ফ্রেশ ইনশাল্লাহ, ফুল ফ্রেশ ইনশাল্লাহ।
একদম মনে হয় ফ্রেশ, ফুল ফ্রেশ। হ্যাঁ, একদম ঘুমানোর পরে মনে হয় না যে আর ঘুম দরকার আছে,
চাঙ্গা চাঙ্গা মনে হয়।
ঘুম দরকার আছে আর Full clear.
মাথাটা তো ফুল ক্লিয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমার সম্মানিত রোগী জনাব জাকির সাহেব, কুয়েত প্রবাসী, উনি অনেক নাক ডাকতেন এবং নাক ডাকতে ডাকতে ওনার শ্বাস বন্ধ হয়ে যেত এবং দিনের বেলা সবসময় ওনার ঝিমানি থাকতো এবং উনি কিন্তু হার্টেও রিং পরিয়েছেন, ওনার হার্ট অ্যাটাক ছিল। তো আমার কাছে উনি এসেছেন, আমরা রোগ নির্ণয় করলাম। রোগ নির্ণয় করে আমরা দেখলাম যে প্রতি ঘন্টায় উনি 61.9 বার উনি কিন্তু শ্বাস বন্ধ হয়ে যায় ওনার, অর্থাৎ AHI মিনিটে মিনিটে ওনার শ্বাস বন্ধ হয়ে যায়, প্রতি মিনিটে ওনার অ্যাপনিয়া এবং হাইপো অ্যাপনিয়া হয়, যেটা খুবই সিভিয়ার পর্যায়ে, 30 ইন্ডেক্সের উপরে গেলেই খুবই সিভিয়ার পর্যায়ে। এবং যারা এই স্লিপ অ্যাপনিয়াতে আক্রান্ত থাকে তাদের কিন্তু heart attack, brain stroke, diabetes, arrhythmia এবং স্মরণশক্তিও কিন্তু কমে যায়, মেজাজ কিন্তু খিটখিটে থাকে এবং দিনের বেলায় সব সময় কিন্তু তারা ঝিমাতে থাকে। হ্যাঁ, এবং ওনার যে হার্ট অ্যাটাকটা হয়েছে মোস্ট লাইকলি এটা ডিউ টু স্লিপ অ্যাপনিয়া, কারণ রাতের বেলা অক্সিজেন কিন্তু ওনার কমে যায়, 63% অক্সিজেন থাকে। Can you imagine যে লোয়েস্ট অক্সিজেন স্যাচুরেশন 63 থাকে, অ্যাভারেজও কিন্তু 88 থাকে, অর্থাৎ অ্যাভারেজ অক্সিজেনটাও অনেক কম থাকে, 99, 98 থাকতে হবে অক্সিজেন, সর্বনিম্ন 94% অ্যাকসেপ্টেবল, 94-এর নিচে গেলে কিন্তু হাইপোক্সিয়া, এটা আমরা বলে থাকি যে অক্সিজেন কম। দিনের পর দিন শরীরে অক্সিজেন কমে যাওয়ার কারণেই কিন্তু আমরা মনে করছি যে ওনার হার্ট অ্যাটাকটি হয়েছে। সরাসরি কিন্তু এটি ইসকেমিক হার্ট ডিজিজ তথা মায়োকার্ডিয়াল ইনফেকশনের সাথে এটা খুবই রিলেটেড। তো আজকে আমরা জানব যে আমাদের সম্মানিত রোগী এই মেশিনটি 15 দিন ধরে ব্যবহার করছেন, উনি এখন কেমন আছেন। আমাদের ইন্ডেক্স কিন্তু খুবই ভালো শো করছে, অর্থাৎ মাত্র 2.9 তার আছে AHI, অর্থাৎ রাতে মাত্র প্রতি ঘন্টায় 2.9 বার করে তার শ্বাস বন্ধ হয়, যেটি নর্মাল রেঞ্জের ভিতরে 0 to 5 হচ্ছে নর্মাল, উইদিন নর্মাল রেঞ্জের ভিতরে সে আছে। সে যদি এই মেশিনটা রেগুলার ব্যবহার করে তাহলে কিন্তু সে খুবই ভালো থাকবে এবং সে কিন্তু খুবই ভালো একটা জীবন ফিরে পাবে। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের রোগীরা এই মেশিনটা ব্যবহার করতে চায় না। এই মেশিনের কমপ্লায়েন্স, অ্যাডহারেন্স খুবই কম।
এবং লং টাইম অ্যাডহারেন্স খুবই কম, কিছুদিন ব্যবহার করলে ভালো থাকে, আবার ব্যবহার করে না। যখনই ঘুমাবে তখনই কিন্তু ওনাকে এই মেশিনটা ব্যবহার করতে হবে। এই মেশিনটি হচ্ছে অটোপ্যাপ, খুবই হাই কোয়ালিটি মেশিন। রেসমেট কোম্পানির থেকে এই মেশিনটি তৈরি করা হয়েছে। খুবই ভালো একটা মেশিন। অবশ্যই আমি বলবো লাইফ চেঞ্জিং এটা একটা মেশিন। এই যে মেশিন থেকে এই যে আওয়াজটা আসতেছে সবসময় কন্টিনিউয়াস, পরিবেশের বাতাসটাই কিন্তু এখান থেকে ঢুকে যাচ্ছে।
এগুলো খোলা লাগবে না।
এই যে পরিবেশের বাতাস জন্য পরিবেশের বাতাসটা কিন্তু ঢুকে যাচ্ছে, আমার কিন্তু আলাদা করে অক্সিজেন কিনতে হচ্ছে না। এই যে ফোঁস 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 করে রিদমিক একটা ফোঁস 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 করে রিদমিক একটা আওয়াজ কিন্তু পেশেন্টের সাথে অটো অ্যাডজাস্টিং, এটা অটো অ্যাডজাস্টিং, অর্থাৎ উনি যখন শ্বাস নেবে তখনই কিন্তু এটা শ্বাস দেবে, আবার যখন ছাড়বে তখনই কিন্তু এটা ছাড়বে। অর্থাৎ এটাকে বলা হয় অটো প্যাপ, এটা হলো অটো অ্যাডজাস্টিং। অনেকের বেশি প্রেশার লাগে, তখন তারা এটাকে টলারেট করতে পারে না, তখন আমরা নাকের অপারেশন করে দিই, তখন আমরা তার গলার অপারেশন করে দিই, তখন কিন্তু এটা টলারেট ঠিক মতো করতে পারে। এটা কিন্তু নিজেকে নিজেই এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। প্রথম দুই এক রাত খারাপ লাগবে, কিন্তু এটা ব্যবহার করতে থাকলে আর এটা ছাড়া ঘুমই আসবে না। যেখানে যাবেন সেখানে কিন্তু এটা ব্যবহার করতে হবে। এখন আপনি কেমন আছেন আপনার মুখ থেকে আমরা জানতে চাই যে এই মেশিনটি ব্যবহার করার পরে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ফিল করছি আমি।
এখনো এক মাস হয়নি, এক মাস হলে আসল বেনিফিটটা পাওয়া শুরু হবে। আগে যে আপনার প্রচুর নাক ডাকতেন ভাবি, উনি কি এখন নাক ডাকেন? আওয়াজ পান আপনি?
না, না, আওয়াজ পাওয়া যায় না।
আওয়াজ পাওয়া যায় না। উনি এখন কি রকম আরামভাবে ঘুমায় বলে মনে হয়? আগে তো ঘুমাইতে গেলে একটু মনে হতো যে মনে হয় ছটফট ছটফট এই টাইপের।
না, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, দিনের বেলায় আপনার যে আগে ঝিমানি লাগতো আমাকে বলেছিলেন, এখন আপনার দিনের বেলায় কেমন লাগে?
না, দিনের বেলা আর আমার এখন ঘুমই আসে না, ঝিমঝিমানিও নেই, একদম ফ্রেশ ইনশাল্লাহ, ফুল ফ্রেশ ইনশাল্লাহ।
একদম মনে হয় ফ্রেশ, ফুল ফ্রেশ। হ্যাঁ, একদম ঘুমানোর পরে মনে হয় না যে আর ঘুম দরকার আছে,
চাঙ্গা চাঙ্গা মনে হয়।
ঘুম দরকার আছে আর ফুল ক্লিয়ার।
মাথাটা তো ফুল ক্লিয়ার। আপনি যে বললেন যে আগে স্মরণ শক্তি আপনার কমে যেত, এই মেশিন ব্যবহার করার পরে স্মরণ শক্তি কেমন আসছে?
হ্যাঁ, স্মরণ শক্তি একটু একটু আলহামদুলিল্লাহ বাড়ছে, ফ্রেশ না,
বাড়ছে না? ফ্রেশনেস থাকে। আগে একটু মেজাজ গরম থাকতো, এখন এই মেশিন ব্যবহার করার পরে মেজাজটা কেমন লাগে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ একটু ভালো লাগে
ওনাকে অনেক ধন্যবাদ। আসলে এই মেশিন অ্যাডভাইস করলে অনেকে নিতেই চায় না, আসলে উনি যে নিয়েছেন এই জন্য অনেক অনেক শুক্রিয়া ওনাকে। হ্যাঁ, এবং আমি এটা সাকসেস যে আমার পেশেন্ট অনেকেই কিন্তু সিপ্যাপ নিয়েছে, যাদের আমরা অপারেশন করি না, যেহেতু ওনার হার্টে অনেক অ্যাটাক আছে, অনেক 4টি রিং ওনার পরানো আছে, এই জন্য আমি ওনাকে মেডিকেল ট্রিটমেন্ট দেওয়ার জন্য মনস্থ করেছি।
আলহামদুলিল্লাহ।
এবং আমি খুবই খুশি যে উনি আমাকে মেশিন সেই কুমিল্লা থেকে নিয়ে এসে আমাকে দেখাইতে নিয়ে আসছে। এর চাইতে আনন্দের সংবাদ একজন স্লিপ সার্জনের জন্য আর কিছুই হতে পারে না। কুমিল্লা কোথায় বাসা আপনার?
দেবিদ্বারে
দেবিদ্বার। মাশাল্লাহ, মাশাল্লাহ। তো যাই হোক, উনি ভালো থাকুক, উনি সুস্থ থাকুক, এই কামনায় সর্বসময় থাকবে। এবং সবসময় আমার সাথে হোয়াটসঅ্যাপে বা অন্য কোনোভাবে আপনি আমার সাথে কমিউনিকেশন রাখবেন।
ইনশাআল্লাহ।
বিদেশে গেলেও, আপনি কুয়েতে গেলেও প্রতিদিন আমার কথা আপনার মনে পড়বে। যখনই ঘুমাইতে যাবেন এটা লাগাবেন, এই
হ্যাঁ
স্যার অবশ্যই বলে আসবে।
ডাক্তার মশিউর দিছে, ডাক্তার মশিউর দিছে। কোনোদিন আমার কথা মনে হয় ভুলতে পারবেন না। ব্যবহার করলেও ভুলতে পারবেন না, না ব্যবহার করলে ভুলতে পারবেন না। যখন ব্যবহার করবেন না, পরের দিন দেখবেন হ্যাং হয়ে গেছে মাথা মুথা, তখন আমার কথা মনে পড়বে কেন ব্যবহার করলাম না।
হ্যাঁ
আর যেদিন ব্যবহার করবেন তখন ফ্রেশ লাগবে, তখনও কিন্তু আমার কথা মনে পড়বে।
করলাম। হ্যাঁ জি ইনশাআল্লাহ।
তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। কেমন? আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন স্যার।
আসসালামু আলাইকুম।